আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন হচ্ছে বেজে গেছে প্রায় 3:30 4টার মতো, টাইমও জানা নাই। মাত্রই কুরবানির মাংস আসলো বাসায়, অনেকটা লেট হয়ে গেছে। তো এখন আমি মাংসটা রান্না করব। কুরবানির মাংস তো ওইভাবে কিছু করার নাই, জাস্ট সাজিয়ে বসিয়ে দিব। আর এতক্ষণ আমি মাংসটা প্যাকেট করে রাখলাম, যারে যা দেওয়ার ওগুলো দিলাম, এই জন্য রান্না করতে আরও লেট হয়ে গেল। তাছাড়া আমি কালকে রাত্রেও কিছুটা মাংস আগে ফ্রিজে ছিল, সেটা রান্না করে রাখছি। সো ঘরে খাবার আছে, এখন শুধু কোরবানির মাংসটা রান্না করব। এখানে অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি আমি। এখানে আমি দারচিনি, এলাচ, গোলমরিচ, যত রকমের মশলা আছে সব বেটে নিয়েছিলাম। শিলপাটায় বেটেছি আমি, এগুলো আসলে ব্লেন্ডারে করি নাই। আর এখানে হচ্ছে জিরা, হাতে মেখে দেন এই মাংসটা রান্না করব। কুরবানির মাংস হচ্ছে এমনিতেই আল্লাহর অশেষ রহমত আছে এর মধ্যে, তার মধ্যে আবার হচ্ছে সব শিলপাটায় করা মশলার, সো বুঝতেই পারছেন অন্যরকম টেস্ট হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ মানে কোরবানি একদম সুন্দর মতো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আদা দিয়ে দিচ্ছি আমি। মাংসের মধ্যে আদা যদি প্রপার না হয় তাহলে কিন্তু এটা খাইতে ভালো লাগবে না। আমি এখানে বাটা মশলাও ব্যবহার করব, আবার আস্ত মশলাও কিন্তু দিব, ঠিক আছে? আর হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করব। আমার এখনও ভুঁড়ি পরিষ্কার করা বাকি আছে, ওইটা সিদ্ধ করে পরিষ্কার করতে হবে, কারণ আমাকে কেউ পরিষ্কার করে পাঠায় নাই। আমি আশায় ছিলাম শাশুড়ি মনে হয় আমাকে ভুঁড়িটা পরিষ্কার করে পাঠাবে, বাট আমার আশায় সেগুড়ে বালি, সে কিছুই পরিষ্কার করে পাঠায় নাই, জাস্ট মাংসগুলো ভরে নাহিনের বাবার সাথে পাঠায় দিচ্ছে। যাই হোক, আশা করা ঠিক না কারো কাছে, আসলে আশায় মরে চাষা একটা কথা আছে না, ওই অবস্থা। তা আমি দেখা যাক কতটুকু করতে পারি। মশলাটা দিতে হবে আসলে, বিসমিল্লাহ।
মনে মনে বলছিলাম, আবার বললাম বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ মজা করিও। সব হাত দিয়ে দিচ্ছি, সো মজা হতেই হবে ইনশাল্লাহ। কুরবানির মাংস আবার মজা না হয়ে পারে? আমরা তো ফ্যামিলিতে মাত্র তিনজন মানুষ, আবার কালকে আমি বাবার বাড়িতে চলে যাব, সো অত আর রান্না করতেছি না। এখানে 4-5 কেজি তো হবেই, আমি মেপে নেইনি, হাতার আন্দাজে নিছি আর কি, হাড্ডি টাড্ডি সহ 4-5 কেজি তো হবেই রান্না করতেছি। আর আরও রান্না করতাম, সাদা করে রান্না করতাম, বাট যেহেতু বাবার বাড়িতে যাব তাই আর এখন রান্না করতেছি না, এসে আবার করব। মাংসটা খুব ভালো করে একটু মেখে দেন আমি বসাই দিব। এটা প্রেশার কুকারে দিব না, প্রেশার কুকারে দিলে এত বেশি নরম হয়ে যায়, পরে আর খেতে ভালো লাগে না। আর কুরবানির মাংস এমনিতেই এমনিতেই নরম হয়ে যায়, আল্লাহর রহমত আছে। আর আমি কুরবানির মাংস ওইভাবে আর পিস করি নাই, যেমন ছিল ওইভাবেই বসাই দিতেছি, এটা পিস করার কিছু নাই। জানি না মশলাটা ঠিকঠাক হলো কি না, আমি তো বুঝতেছি না আসলে, ঠিকই আছে মনে হয় না। আর একটু পেঁয়াজ যাবে, পেঁয়াজটা আমি ওই যখন অর্ধেক হবে না তখন একটু আস্ত পেঁয়াজগুলো দিয়ে দিব। ও হ্যাঁ, একটু রসুন যাবে, আমি রসুনটা কাটতেই ভুলে গেছি। রসুনটা ইনশাল্লাহ রান্নার মাঝখানে কেটে দিয়ে দিব। আসলে এতক্ষণ বাসায় কোরবানি হয়েছে তো মাংস নিয়ে আসছে, আমি এতক্ষণ আরামে বসে বসে মোবাইল টিপছি। এখন যখন মাংস বাসায় চলে আসছে, এখন আর কাজের শেষ নাই আমার, একা হাতে সব করতে হচ্ছে। হাঁড়িটা কি ছোট হয়ে গেল কি না, একা সংসারে বড় বড় হাঁড়িও আমার কেনা হয় না, বাসায় সব রেখে আসছি, এখানে নিয়ে আসা হয় নাই বড় হাঁড়ি। বিসমিল্লাহ বিসমিল্লাহ, মজা করাইও, কোরবানি মাংস রান্না করতেছে আশা করে। আর এখানে যে আস্ত গোটাও আমি একটু দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ, সাথে তেজপাতা, এলাচ, দারচিনি সব, এই যে এলাচও আছে, বাটারটাও দিছি সাথে। I don't know, আমি সরিষার তেলের সাথে একটু সয়াবিন তেল দিব। বাস শেষ। আদাটা কি কম হলো? একটু আদা দিয়ে দিই, কম হওয়ার দরকার নাই, বেশি হোক। মনে হলো যে কম হয়ে গেছে, দেন আমি আরেকটু দিয়ে দিলাম।
আমাদের গরুতে 3.5 মণ মাংস হয়েছে। আপনাদের কুরবানির গরুতে কতটুকু মাংস হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে হাতে সময় নাই, সবাই খাবে, খাবার আশায় আছে। তো এটার মাথায় রাখবো না, আমি জাস্ট এখন চুলায় বসাই দিব। একটু জিরা বাটা, যে হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, শেষ, আর কিছু করার নাই, করবো না। এই হচ্ছে আমি চুলায় বসাই দিচ্ছি।